তো হ্যালো ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে শনিবার, তো আমার খুব ডাল রুটি খেতে ইচ্ছা করছে। তো তার জন্য মাকে বললাম একটু ডাল রুটি বানিয়ে দাও। তো মা এখন ডাল রুটি বানাবে আমার জন্য। তো তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। এখানে মা বসে বসে কি চিন্তা করছে তো আমি জানি না। তো এখানে প্রেশার কুকারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে, এখানে আলু কাটা আছে, এখানে দুটো লঙ্কা আছে, এখানে আটার ডোটা পুরো মেখে তৈয়ার করা আছে, আর এখানে আটার গুঁড়ি আছে। মা এখানে বসে কি চিন্তা করছে তাই আমি বলছিলাম বলে মা আবার হাসছিল, তো জানি না কি চিন্তা করছে। আর এই জায়গা বাবা হলো কি শসাগুলো কেটে নিচ্ছে আর কি, আর এখানে পেঁয়াজটা কেটে নেবে স্যালাডের জন্য। আর এখানে আমি চাল ভিজিয়ে নিয়েছিলাম যে কি হলো কি ভাত বসাবে, তো তার জন্য। তা আমি বললাম মা চালটা ভিজিয়ে ফেলেছি তো কোনো ব্যাপার না, তুমি চালটা শুকিয়ে দাও আর আজকে রুটি ডাল বানাও। তো আবার ফিরে আসলাম। তো বন্ধুরা এই জায়গায় দেখো মা শুকনো লঙ্কা জিরের তড়কা দিয়েছে, কিরকম ছেটে। আগের বার এরকম লঙ্কা ছিটে আমার হাত পুরো পুড়ে গেছিলো, সেই ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি। এরকম ফোটে মানে হাত পুরো পুড়ে যায় আমার ক্যামেরা ধরতে গিয়ে। তো আর কি তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছিলাম। এই জায়গায় সেই ডালটা দিয়ে দিল, যার মধ্যে হলুদ লবণ টবণ দিয়ে আলু টালু দিয়ে একবার সেদ্ধ করে নিয়েছে, সেই ডালটাকে দিয়ে দিল। তো তরকাটা লেগে গেছে আর কি। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো না স্কিপ করে। কতটা সুন্দর স্মেল বেরোচ্ছিল, আমার জিভে তো এখন বলতে বলতে জল চলে এসেছে আর কি বন্ধুরা। তো এত সুন্দর খেতে হয়েছিল রুটু দিয়ে ছোলার ডাল, এত সুন্দর খেতে হয়েছিল যে আমার জিভে এখন বলতে বলতে জল চলে এসেছে, মানে আমি আর বলতে পারবো না। তো রাত্রে ভিডিওটা আজকে বিট ভাজা আর ভেন্ডি আলু ভাজা টক ডাল করেছিল, তাই আমি আর খাচ্ছি না, ভালো লাগে না আমার। তো এই জায়গায় ডাল হয়ে গেছে, রুটি হয়ে গেছে, আর এখানে স্যালাডটা বললামই বাবা কেটে রেখেছে আর কি। তো ভিডিওটা অবধি ছিল, টাটা, বাই বাই।